এগুলো আছে পার পিস আশি টাকা। এই একটা আছে, এটাও দেড়শো টাকা। কমপক্ষে দুশো পিস, এটা পার পিস দেড়শো টাকা।
এটাতে অনেক রগ আছে এই সাইড দিয়ে।
জি,
বিসমিল্লাহির রহমানির রহিম। হালিমের যে ডালটা থাকে সেটাই হচ্ছে এই নল্লিতে ওনারা দিয়ে দেয় আর কি।
আজকে আপনাদেরকে অথেন্টিক একটা নল্লির লোকেশন দেখাবো, যেখানে গেলে আপনারা খুব কম টাকায় খুব ভালো মানের নল্লি পাবেন। চলেন আমরা নল্লির দামগুলো একটু জেনে নেই। আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকা এবং সর্বোচ্চ কত টাকার মধ্যে নল্লি পাওয়া যায়?
আশি টাকা তো শুরু করে তিনশো, তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত হয়। আজকে যদি হাই কোয়ালিটির মালটা নাই, আজকে মিডিয়াম কোয়ালিটি আছে, এটা হবে একশো আশি টাকা পার পিস।
সাথে কি কোনো কিছু এক্সট্রা দেন, মাংস বা কিছু?
হ্যাঁ, কিছু থাকবে, ওই এক দুই পিস থাকবে।
কয় পিস মাংস থাকে সাথে?
এগুলো আছে, এই সাইজের মালগুলি দেখা যাবে দেড়শো টাকা।
এটাতে অনেক রগ আছে এই সাইড দিয়ে।
জি, তারপরে এগুলো আছে পার পিস আশি টাকা,
এটাতে কয় পিস মাংস দিবেন এক্সট্রা?
এক পিস থাকবে। এই একটা আছে, এটাও দেড়শো টাকা।
ভিতরে কি মজ্জাগুলো আছে?
মজা অনেকটা থাকে, অনেকটা বের হয়ে যায়।
ঝুলটা একটু দেখিয়ে দেন তো। প্রতিদিন এরকম কত পিস সেল হয়?
কমপক্ষে দুশো পিস।
আর শুরু করেন কয়টার থেকে?
বিকেল তিনটার থেকে শুরু করে রাতের নয়টা দশটা পর্যন্ত।
হালিমগুলা কত করে?
একশো টাকা। এখানেও নলি আছে।
দেখি।
নল্লির কালার দেখেই কিন্তু মনে হচ্ছে খেতে খুবই মজাদার হবে। আমরা একটা অর্ডার দিয়েছি, আমাদেরটাই রেডি করতেছে। সো চলেন আমরা একটা ট্রাই করে দেখি। আমাদের নল্লি চলে আসছে। এখানে আমি একটাই অর্ডার দিয়েছি, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে প্রচুর পরিমাণে রগ আছে, প্লাস এক্সট্রা কিছু মাংস দিয়েছে আমাকে। আর কোয়ান্টিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, প্রচুর পরিমাণে ঝোলও দিয়েছে উনি। কাইন্ড অফ স্যুপের মতো মনে হচ্ছে ঝোলটা। আমি ঝোলটা একটু আপনাদেরকে দেখাই। ঝোলটা কিন্তু বেশ ঘন। এই হাড়ের ভিতরে যে মজ্জাগুলো থাকে এগুলো কিন্তু এই ঝোলের সাথে অনেকটাই মিক্স হয়ে গেছে, যে কারণে ঝোলটা একটু বেশি ঘন হয়ে গেছে। দেখতে বেশ ভালো লাগতেছে। অনেক বেশি গরম, আমি চাইলেও আসলে খেতে পারছি না, এতটাই বেশি গরম। তারপরে একটু চেষ্টা করে দেখি।
Let's take a bite. বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক রক এবং সবগুলা রক খুবই সফট। নলিতে এই যে রকগুলো যদি শক্ত থাকে তাহলে কিন্তু খাওয়া যায় না, বাট এটা কিন্তু খুবই নরম, মানে কচকচা যেটাকে বলে আর কি, সেরকম। একটু ঝোলটা ট্রাই করে দেখি। সেম ঝোলটা হচ্ছে এসেও থাকবে, হালিমেও থাকবে সেম। মূলত এটা হালিমটাই, হালিমের যে ডালটা থাকে সেটাই হচ্ছে এই নল্লিতে ওনারা দিয়ে দেয় আর কি। কম্বিনেশনটা কিন্তু বেশ ভালো। হুম, রাইট, এটা হালিম। এই জোনটাতে মানুষ স্পেশালি এই নল্লি খেতেই কিন্তু আসে। আপনি এরকম খুব রেয়ার জায়গা পাবেন যেখানে সবাই এই নল্লি খেতে যাবে, হয়তো র্যান্ডমলি যায় নল্লি খায়, বাট এইখানে শুধু এই নল্লি খেতেই আসে। আর এটা কিন্তু অনেক পুরাতন। আচ্ছা, আমি এটা লোকেশন বলে দেই, এটা হচ্ছে savar পল্লী বিদ্যুৎ ঈদগাহ মাঠের যে ফুড কোর্ট যেটা আছে সেখানেই। আর এটাই মনে হয় সর্বপ্রথম ফুড কোর্ট savar এর মধ্যে। এখন হয়তো অনেকগুলো হয়ে গেছে, কিন্তু আপনি যদি খুব কম টাকায় এবং ভালো মানের কোনো নল্লি খেতে চান তাহলে কিন্তু আপনার এখানেই আসতে হবে।
সো আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি এতটুকু ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।